পয়গম্বর আজম নবী মুস্তাফাকে তুমি আনতে যাবে, নবী মুস্তাফাকে তুমি মেরাজ করার জন্য আনতে যাবে, তাই আমি কান্না করতে আছি। এখানে আরো অনেক বোরাকরা রেডি হয়ে আছে, যেন তারা যাবে বলে, নবীকে তাদের পিঠে চাপিয়ে নিয়ে আসবে বলে। আমি এই কারণে কান্না করি রে জিবরাইল, যে আমি মনে হয় আমার নবীকে আমার পিঠে চাপাতে পারবো না। ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাম, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, নারে তাকবীর, নারে রিসালাত। এই দেখেন বক্তা উপস্থিত, আমি আপনাদের আসার অপেক্ষায় আছি। খুব বেশি হলে আর দশ থেকে পনেরো মিনিট, তারপরে মাইক্রোফোন দিয়ে দেবো। দেরি না করে খুব তাড়াতাড়ি আসুন। বোরাক কান্না করে, কান্না করতে করতে জিবরাইল আলাইহিস সালামকে তার মনের কথা খুলে বলে। ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাম বলেন, ও বোরাক, তুমি আর কান্না করো না, কান্না করো না, চলো চলো আমি তোমাকে নিয়ে যাব। নবীর প্রতি তোমার এত মোহাব্বত, নবীর প্রতি তোমার এত ভালোবাসা, আমি দেখে মুগ্ধ হয়ে গিয়েছি। তুমি আর দেরি করো না, দেরি করো না, তুমি রেডি হয়ে নাও, আমি তোমাকে নিয়ে আমার দয়ার নবীকে আনতে যাব। দয়ার নবী, মায়ার নবী রহমাতাল্লিল আলামিনকে আনার জন্য ওই বোরাককে নিয়ে আসলেন। যে বোরাক কান্না করতেছিল, যে বোরাক ক্রন্দন করতেছিল, ওই বোরাককে নিয়ে এবার আমার ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন উম্মে হানির ঘরে। উম্মে হানির ঘরে আসার পরে এবার আমার নবীকে ডাকবেন। আমার নবী তো আরাম করতে আছেন। বাবা একটু শুনুন, আমি বেশি লম্বা চওড়া করছি না। আমার নবীকে নিয়ে এবার ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাম বোরাকের উপরে চাপতে যাবেন, বোরাকের উপরে উঠতে যাবেন। এমতো অবস্থায় বোরাক যেন কম্পন ধরে নিয়েছে, বোরাক যেন কাঁপতে আরম্ভ করেছে, বোরাকের শরীর যেন কাঁপতে আছে। আমার দয়ার নবী, মায়ার নবী রহমাতাল্লিল আলামিন পয়গম্বর আযম নবীজি আমার বোরাককে জিজ্ঞাসা করেন, ওরে বোরাক তুই কেন কাঁপতে আছিস? ওরে বোরাক তোর কম্পন ধরার কারণটা কি বল? বোরাক আল্লাহ পাক রব্বে কায়নাতের দরবারে ফরিয়াদ করে, ওগো আমার মাবুদ, আপনি আমার জবানটা একটু খুলে দিন, আমার হাবিবুল্লাহর সঙ্গে একটু কথা বলে নি। আমার আল্লাহ পাক রব্বে কায়নাত বোরাকের জবানটা খুলে দিলেন। বোরাকের জবান যেমন খুলে গেল, বোরাক আমার নবীকে সালাম দিতে আছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আমি এই কারণে কাঁপতে আছি, আপনার নুরানি হাতখানা, আপনার নুরানি হাতখানা আমার পৃষ্ঠদ্বয়ে একবার মারেন, আমার পিঠের উপরে একটি বাড়ি মারেন গো নবী, তবে আমার এই কম্পনটা থেমে যাবে। যেমন এই কথা বলা আমার দয়ার নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন পয়গম্বর আজম নবীজি আমার বোরাকের পিঠের উপরে একটা থাবড় মারলেন, একটা থাবা মারলেন, যেমন একটা বাড়ি ওই বোরাকের উপরে মারা, বোরাকটা যেন কম্পন ধরেছিল, ওই কাঁপতে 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 ওই বোরাকটা আপনার এক হাত নয়, দুই হাত নয়, চল্লিশ হাত উঁচু হয়ে গেল। বোরাকটা চল্লিশ হাত উঁচু হয়ে গেল। এবার আমার নবী বোরাকের উপরে চাপবে কেমন করে? আমার নবী কেমন করে বোরাকের উপরে চাপবে? আসুন, এখানে ঘটনা অনেক আছে। বোরাকের উপরে চাপবে আমার নবী, আমার আল্লাহ পাক রব্বে কায়নাত পিরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি গৌসে সামদানি শেখ শাহ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানি ও গিলানি রহমতুল্লাহি তাআলা আলাইকে হুকুম করলেন, হে গৌসে আজম, যাও তুমি রুহানি সিঁড়ি হয়ে আমার নবীজির কদমের তলে চলে যাও, আর রুহানি সিঁড়ি হয়ে আমার নবীকে বোরাকের উপরে চাপিয়ে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। গাউসে আজম আসলেন, আমার নবীজির কদমের তলে দাঁড়িয়ে গেলেন। আপনার নবী আমার গাউসে আজমের কাঁধের উপরে, পিঠের উপরে কদম রাখলেন। গাউসে আজম রুহানি সিঁড়ি হয়ে উঠে ওই বোরাকের উপরে আমার নবীকে চাপিয়ে দিলেন। আমার নবী বুঝতে পারলেন ইনি হচ্ছেন গাউসুল আজম। কারণ আমার ওই গাউসুল আজম যখন রুহের জগতে ছিলেন, ওই সময় যেন ওই গাউসুল আজম বারবার নবীদের লাইনের দিকে যেতেছিল। আমার আল্লাহ বলে যে যাও, আমি আর নবী তৈরি করব না, কিন্তু আমি তোমাকে ওলিকুলের শিরোমণি বানিয়ে দিলাম। জোরে বলেন গাউসুল আজমের কদম মুবারক সমস্ত ওলির কাঁধে কেন থাকবে? এর কারণ হচ্ছে যে আমার গাউসুল আজমের পিঠের উপরে আমার নবীজির কদম পড়েছে, আর নবীর কদম পড়ার কারণে গাউসুল আজমের আপনার শান এত বেড়ে গিয়েছে যে সমস্ত অলির কাঁধে আমার গাউসুল আজমের কদম মুবারক থাকবে মুসলমান। বারাদার আসুন, জিব্রাইল আলাইহিস সালাম এবার আমার নবীকে নিয়ে কোথায় আসছেন? আরশের উপরে এবার আসবেন, সাত আসমান ভেদ করে আসছেন। এসে এবার চলে আসলেন সিদরাতুল মুনতাহায়। আমি অনেক কেটে দিলাম, অনেক কেটে দিলাম, কারণ এসব ঘটনা বলতে গেলে সাত রাতের জীবনী করলেও শেষ হবে না, বুঝতে পেরেছেন? অনেকটা কেটে দিয়ে বলছি। সিদরাতুল মুনতাহায় পৌঁছে গেলেন জিব্রাইল আলাইহিস সালাম। এবার নবী মুস্তাফাকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আর আগে যেতে পারবো না, আমি আর আগে যেতে পারবো না, আগে আর যেতে পারবে না। আমার দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন, পয়গম্বর আজম নবী মুস্তাফা আমার জিব্রাইল আলাইহিস সালামকে বলেন, হে জিব্রাইল, আমি তোমাকে তোমার আসল রূপে দেখব বলে তোমাকে বলেছিলাম। তুমি আমাকে বলেছিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি আমাকে আমার আসল রূপে দেখতে হলে আপনাকে সিদরাতুল মুনতাহায় যেতে হবে, তবে আপনি আমাকে আমার আসল রূপে দেখতে পাবেন। আমার নবী বলেন, হে জিব্রাইল, আজ তো আমি সিদরাতুল মুনতাহায় উপস্থিত, আজ আমি সিদরাতুল মুনতাহাতে হাজির। হে জিব্রাইল, আজ তুমি তোমার আসল রূপটা আমাকে দেখাও। জোরে বলেন সুবহানাল্লাহ। ফারিস্তা জিব্রাইল তিনার আসল রূপটা আমার নবীকে দেখালেন, আসল রূপটা দেখালেন। এখানেও আরো অনেক লম্বা ঘটনা আছে, মানুষের যে আপনার জান কবজ করবে, কিভাবে করবে, হ্যাঁ, তার ভয়ঙ্কর চেহারা, এখানে অনেক রকমের ঘটনা আছে। এবার জিব্রাইল আলাইহিস সালাম আমার নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি তো আমাকে আপনার আসল রূপে দেখলেন, আপনি আমাকে আমার আসল রূপে দেখলেন, আমারও তো খাইশ ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আপনার আসল রূপে দেখতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার বিশ্বনবী পয়গম্বর আযম হাবিবুল্লাহ নবীজি আমার জিবরাইল আলাইহিস সালামকে বলেন, ও জিবরাইল, আজ যদি তোমাকে তোমার আসল রূপে দেখার জন্য আমাকে সিদরাতুল মুনতাহায় আসতে হয়, হে জিবরাইল শোনো শোনো, তাহলে যার জন্য আজ জিবরাইল তোমাকে আল্লাহ তৈরি করেছেন, যার কারণে আজ তোমাকে সৃষ্টি করেছে, এই নবীকে দেখার জন্য, এই নবীকে আসল রূপে দেখার জন্য তোমাকে কোথায় যেতে হতে পারে? যদি জিবরাইল তোমাকে আসল রূপে দেখার কারণে যদি আমাকে সিদরাতুল মুনতাহায় আসতে হয়, তাহলে আমাকে দেখার জন্য তোমাকে কোথায় যেতে হতে পারে? হে জিবরাইল, তুমি একটু চিন্তা করে নাও, তুমি একটু ভেবে নাও। আমার জিবরাইল আলাইহিস সালাম আসল রূপে দেখতে পেলেন না, দেখতে পেলেন না, কিন্তু ওই জায়গাতে জিবরাইল আলাইহিস সালাম বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার একটাই চাওয়া, কারণ আমি তো এখান থেকে আর আগে যেতে পারবো না। আমার নবী মুস্তাফা বলেন, হে জিবরাইল, তুমি একটু ভেবে দেখো, তুমি আরো একজন পায়গাম্বারকে কি বলেছিলে যে যেখানে কেউ যেতে পারে না ওখানে আমি জিবরাইল যেতে পারি। হে জিবরাইল, তাহলে আজ কেন তুমি এখানে থেমে গেলে? কেন তুমি আর আগে বাড়তে পারো না? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজ যদি আমি এই জায়গা থেকে আগে বাড়ি, আমার যে নূরের ছশোখানা পাখা আছে, ডানা আছে, আমার এগুলো পুড়ে ছারখার হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আমি আর আগে যেতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, তবে আমার একটা আরজি আছে। আমার নবী বলে, জিবরাইল বলো তোমার যে আরজি আছে, আজ আমি তোমার এই আরজিটা আল্লাহর দরবারে পেশ করে আমি তোমাকে এনে দেব। তুমি বলো তোমার আরজিটা কি আছে? জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আরজি এটাই যে আপনার উম্মত বর্গগণ যখন পুল সিরাতের রাস্তা পারাপার হবে, আপনার গুনাহগার উম্মত বর্গগণ যখন ওই পুল সিরাতের রাস্তায় পারাপার হতে যাবে, ওই সময় যেন আমি আমার নূরের পরখানাকে, আমার নূরের পাখাগুলোকে ওই পুল সিরাতের রাস্তার উপরে বিছিয়ে দিতে পারি, আর আপনার গুনাহগার উম্মত বর্গগণ যেন ওই আমার পরের উপর দিয়ে আরামের সহিত পুল সিরাতের রাস্তা পার হতে পারে। আমার এই আরজিটাই আছে, এই আশাটাই আছে, আপনি আল্লাহ পাক রব্বে কায়নাতের দরবার থেকে এটা আপনি একটু এনে দেবেন। আমার নবী মুস্তাফা জিবরাইল আলাইহিস সালামকে বলেন, হে জিবরাইল, যাও, আমি তোমাকে বলে দিলাম, ওই পুলসিরাতের রাস্তা যখন আমার গুনাহগার উম্মত বর্গগণ পারাপার হবে, তুমি ওই সময় তোমার নূরের ডানাখানা বিছিয়ে দেবে, আমার গুনাহগার উম্মত বর্গগণ আরামের সহিত ওই পুলসিরাতের রাস্তা পার হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যে নবীর উম্মতের জন্য ফারিস্তা জিবরাইল লড়াইত যে আমার পরের উপর দিয়ে আমার দয়ার নবীর গুনাহগার উম্মত বর্গগণ যেন পারাপার হবে, হেঁটে যাবে, আরামের সহিত পার হবে। মুসলমান, আজ এই মেরাজকে আমরা অনেকে অস্বীকার করছি, বলে নবী এতটা সময়, মারেফাতিরা যারা করে তাদেরকে জিজ্ঞাসা করবেন, তারাও বলে যে এই সাড়ে তিন হাজার বছরের রাস্তা যাতায়াত করতে সাতাশ বছর সময় লাগবে, এরকম সাতাশ হাজার বছর সময় লাগবে, এরকম একটা তারা ঘটনা বলে। কিন্তু আমার নবী মেরাজ করে এসেছেন, নব্বই হাজার কথোপকথন করেছেন, তারপরেও অজুর পানি গড়তে আছে, বিছানা গরম আছে, শিকল লড়তে আছে। এতে অনেক ঘটনা আছে, আমি আর আগে বাড়ব না, কারণ বাইরে থেকে বক্তা এসছেন, তিনার মুখ থেকে আমরা শুনব। শুধুমাত্র আপনাদের উপস্থিতির জন্য আমি এতটা সময় নিলাম। যাই হোক, আমি কোরআন শরীফ থেকে যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছিলাম, এই আয়াতে কারিমাকে সামনে রেখে দু চার কথা আলোচনা রাখলাম। শুধুমাত্র একটা বাংলা গজল পড়েই আমার বক্তব্য ইতি করব। আমাদের সুপরিচিত গজল, যে গজল শুনে জান কলিজা অন্তর ঠান্ডা হয়ে যায়, কিন্তু গজলটাও আমার সঙ্গে সঙ্গেও আপনাদেরও গাইতে হবে, পারবেন না? আমার সঙ্গে সঙ্গে গাইতে হবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। পড়ুন। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, আসিত ভেসে হযরতে বেলালের মধুর আজান, আসিত ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দিনই কত আলোচনায় থাকিতাম আমি অধম, দিনই কত আলোচনায় থাকিতাম আমি অধম, সামনে রসুল পাক হতেন পাশে সাহাবাগণ, হযরত আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। কেমন ছিল ওই দৃশ্য মদিনার, দেখেছেন সব সাহাবী। কেমন ছিল ওই দৃশ্য মদিনার, দেখেছেন সব সাহাবী। খেলছে শিশু হাসান হুসাইন সঙ্গে দয়ার নবী, নবীর কাঁধ মোবারকে নাতি হুসাইন দেখলে কেমন হতো। নবীর পাক জবানে ডাকছে হাসান দেখলে কেমন হতো। নবীর পাক জবানে ডাকছে হাসান শুনলে কেমন হতো। দুই নয়নে।